আসসালামু আলাইকুম। দীর্ঘ 4 মাসের চিকিৎসা শেষে বিএনপি সভানেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অনেকটা সুস্থ হয়ে লন্ডন থেকে আজ দেশে ফিরেছেন। তার সুস্থতা কামনা করে তার এই দেশে ফেরাকে আমরা স্বাগত জানাই। বিএনপির নেতাকর্মীরা এবং তার সাথে দেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছেন যে কখন তিনি দেশে ফিরবেন এবং তাকে সকলেই সুস্থ দেখতে চান। এখন প্রশ্ন হল, বেগম খালেদা জিয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। বিগত 17 বছরের আওয়ামী দুঃশাসনের মধ্যে তিনি কখনোই বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ পাননি। কিন্তু বিএনপি বিগত 8 মাসের যে রাজনীতি, তা দেখে মনে হয় যে সেটা ভুলেই বসেছে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি ক্ষমতায় না আসত, গত বছরের 5ই মে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 1400 লোকের প্রাণহানির মাধ্যমে রক্তদানের মাধ্যমে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা, এটা যদি অর্জিত না হতো, বেগম জিয়া হয়তোবা চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারতেন না। এটা তার সৌভাগ্য, বিএনপির সৌভাগ্য এবং আমাদের জন্য সৌভাগ্য বটে যে তিনি চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন এবং সুস্থ হয়ে ফিরে আসছেন। ছাত্র জনতার এই যে আন্দোলন হয়ে গেল, দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলো, এরপর আমরা আশা করেছিলাম বিএনপি হয়তোবা ছাত্র জনতার এই আন্দোলন এবং যে প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলো প্রফেসর ইউনূসের নেতৃত্বে, সেটার প্রতি তারা ঐকান্তিকতা ঘোষণা করবেন। কিন্তু বিএনপির শীর্ষ নেতারা যে অন্যায় আচরণগুলো করছেন এই সরকারের সাথে, তথা এই যে একটা আন্দোলন হলো, এই যে একটা রক্তপাত হলো, এই যে একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলো, এটার প্রতি তারা যে নেতিবাচক মনোভাব দেখাচ্ছেন এবং বাংলাদেশের সুদীর্ঘ স্বৈরাচার বিরোধী সেন্টিমেন্টকে তারা আবার লালন করার চেষ্টা করছেন। অর্থাৎ স্বৈরাচার বিরোধী যে চেতনা, সেটাকে ভুলুণ্ঠিত করে আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসিত করার কথা বলছেন এবং স্বৈরাচারের দোসর যে ভারত, সে ভারতকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। এদেশে ভারতের প্রভাব প্রতিপত্তিকে আবার এদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। এটা সত্যি দুঃখজনক এবং বিএনপির এই ভূমিকা এদেশের মানুষ সুগভীরভাবে লক্ষ্য করে আসছে। বেগম খালেদা জিয়া আজ দেশে ফেরার পর যদি বিএনপির এই রাজনীতির মতাদর্শের পরিবর্তন ঘটে, তাহলে এদেশের মানুষের প্রত্যাশা হয়তোবা পূরণ হবে। তা না হলে বিএনপি হয়তোবা আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। কারণ বাংলাদেশের মানুষের চেতনা, বাংলাদেশের যুব সমাজের চেতনাকে যদি ধারণ করতে না পারে, কোনো দলই টিকতে পারবে না।